আমরা নবম শ্রেণীর পরমাণুর গঠন এর একটা অঙ্ক করব। তো এখানে দেয়া আছে আমার Z N thirty sixty five মৌলের পরমাণুর উপস্থিত প্রোটন, ইলেকট্রন ও নিউট্রন সংখ্যা নির্ণয় করো, পরমাণুতে কণাগুলির অবস্থান নির্ণয় করো। তাহলে এখানে কী দেওয়া আছে আমার জেড এন সিক্সটি ফাইভ, এখানে দেওয়া যাচ্ছে থার্টি। তাহলে এই পরমাণুর ইলেকট্রন সংখ্যা থার্টি, প্রোটন সংখ্যা হবে আমার থার্টি, ইলেকট্রন সংখ্যা সমান প্রোটন সংখ্যা আমার হয়। আচ্ছা, নিউট্রন সংখ্যা আমার কী হবে? সিক্সটি ফাইভ মাইনাস থার্টি সমান হয়ে গেল থার্টি ফাইভ। তাহলে ইলেকট্রন সংখ্যা থার্টি, প্রোটন সংখ্যা থার্টি, নিউট্রন সংখ্যা হলো থার্টি ফাইভ। এবং এদের বলেছে পরমাণুর কণাগুলির অবস্থান নির্ণয় করো। তাহলে আমার ইলেকট্রন ও প্রোটন আর নিউট্রন এদের তিনজনের অবস্থান আমাদের বলতে হবে। তাহলে আমাদের প্রোটন এবং নিউট্রন নিউক্লিয়াস, পরমাণুর যে নিউক্লিয়াস তার মধ্যে জোটবদ্ধ অবস্থায় থাকে এবং তার চারিদিকে যে ইলেকট্রন আছে ইলেকট্রনগুলো তার চারিদিকে বিভিন্ন কক্ষপথে ঘুরতে থাকে। হ্যাঁ, তাহলে এটাই আমাদের পরমাণুর অবস্থান হয়ে গেল। হ্যাঁ।